ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের মতো জাতীয় নির্বাচনেও ইনক্লুসিভ প্রার্থী তালিকা ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ Jamaat-e-Islami, যেখানে থাকবেন বেশ কয়েকজন ভিন্ন ধর্মাবলম্বী প্রার্থী। এর মধ্যে সুপ্ত গুঞ্জন শোনা যাচ্ছে খুলনা এক আসন থেকে জামায়াতের মনোনয়ন পেতে যাচ্ছেন বাবু কৃষ্ণ নন্দী। তিনি ডুমুরিয়া উপজেলা জামায়াতের সনাতন শাখার সভাপতি। খুলনা এক আসনটি হিন্দু অধ্যুষিত এলাকা হবার ফলে এখানে বাবু কৃষ্ণ নন্দীকে উপযুক্ত প্রার্থী বলে মনে করছেন স্থানীয় জামাত সমর্থকেরা। এদিকে বেশ আগেই খুলনা এক আসনে জামাত প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছে বাটিয়াঘাটা উপজেলা জামায়াত ইসলামীর আমির শেখ আবু ইউসুফকে, যিনি কয়েক মাস ধরেই এই আসনে নির্বাচনী জনসংযোগ চালাচ্ছেন। তবে কেন্দ্র থেকে যদি বাবু কৃষ্ণ নন্দীকে এই আসনে জামাত মনোনয়ন দেয়, সেক্ষেত্রে স্থানীয় জামাত নেতারা তার পক্ষে কাজ করবেন বলে জানা গিয়েছে। এর আগে বাবু কৃষ্ণ নন্দী বলেছিলেন, তিনি মনে করেন জামাত ইসলামের কাছেই হিন্দু মুসলমান দুই ধর্মের মানুষ সুরক্ষিত থাকবে। এই কারণেই তিনি দল হিসেবে জামাতকে বেছে নিয়েছেন। এদিকে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর জামাত শিবিরের নেতাকর্মীরা হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির ও বাড়িঘর পাহারা দিয়ে তাদের প্রতি এক ধরনের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। তবে এটা ভোটের মাঠে কতটা প্রতিফলিত হয় সেটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। এরপরও জামায়াত হিন্দু ধর্মাবলম্বীদের প্রার্থী বানাচ্ছে, এই বিষয়টি দেশ জুড়ে ব্যাপক আলোচনা জন্ম দিচ্ছে। এসবের পাশাপাশি বেশ কজন নারী প্রার্থী এবং ছাত্র সংসদের কয়েকজন ভিপি ডিএসকেও মনোনয়ন দিতে যাচ্ছে দলটি।